Congratulations, Team West Indies, uh, for a very well-deserved victory against Bangladesh in the first match of T twenty series held in Chittagong. Uh, well, uh, for Bangladesh, I would say uh, very, very disappointing batting display once again. Uh, losing too many wickets early on in the power play, you know, costed the game. And I think Bangladesh has been struggling off late with their batting approach. Uh, most importantly, you know, they're depending on some particular people heavily, such as Saif Hassan, who has been doing outstanding with the bat recently. Uh, but what happens, uh, the other batters are now feeling relaxed. They are depending, the entire team basically depending on Saif Hassan too much, which is eventually costing us the game. আজকে আবারও টি টোয়েন্টিতে প্রথম গেম আমরা আহ, পুরোপুরি আউটপ্লেড হয়ে গেছি ওয়েস্ট ইন্ডিজের সাথে। বিশেষ করে পাওয়ার প্লেতে চারটি উইকেটের পতন আহ, নিঃসন্দেহে কোনো টিমের জন্য খুবই খুবই কঠিন to make a come back এবং that is exactly what happened today. আমাদের টিম কিছু পার্টিকুলার প্লেয়ারের উপরে অনেক বেশি নির্ভর করতেছে, বিশেষ করে সাইফ হাসানের উপরে, যে কিনা অফ লেট খুব ভালো খেলতেছিল এবং ইভেন মিরপুরের মরা পিচেও সে যথেষ্ট ভালো ব্যাটিং করছে। বাট হয় কি, যখন একটা প্লেয়ার ভালো খেলা শুরু করে, ইভেনচুয়ালি অন্যান্য প্লেয়ারদেরকেও কিন্তু আহ, মানে কন্ট্রিবিউট করতে হবে এবং রেসপন্সিবিলিটি নিতে হবে টু উইন গেমস। বাট আমাদের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন। আমাদের একজন প্লেয়ার যদি ভালো খেলে, তাহলে পুরো টিম ওর উপর ডিপেন্ড করে এবং দিন শেষে হয় কি, যখন ওই পার্টিকুলার প্লেয়ারটার একটা খারাপ দিন যায় কিংবা he cannot perform well, then the entire team collapse এবং আমরা eventually we lose the games. তো আজকে বাংলাদেশের পুরো ব্যাটিং ইউনিট কলাপস করে, আহ, বিশেষ করে টপ অর্ডার, মিডল অর্ডার কেউই দাঁড়াতে পারেনি। আহ, যদিও আহ, আমাদের ওপেনার্সরা, বিশেষ করে তানজিদ তামিম কিছুটা সাইন দেখিয়েছিল, three hundred over three hundred strike রেটে ব্যাটিং করতেছিল, but then again he was playing one shot too many এবং ইন the end তার উইকেট দিয়ে আসতে হয়। এরপর থেকেই আমাদের উইকেটের পতন শুরু হয় এবং we kept on losing wickets in regular intervals. আর কেউই দাঁড়াতে পারেনি, দিন শেষে ম্যাচটি হারতে হয়। শেষের দিকে এসে আমাদের টেল এন্ডার্সরা, বিশেষ করে তানজিম সাকিব এবং নাসুম আহমেদ কিছুটা প্রতিরোধ করার চেষ্টা করে আহ, এবং তারা আসলে তাদের জায়গা থেকে যথেষ্ট ভালো খেলছে আমি মনে করব। আদারওয়াইজ আমরা কিন্তু ওয়ান সাইডেড লুজ করতাম ম্যাচটা। তারা মোটামুটি একটা রেসপেক্টেবল টোটাল করছে। যদি আমরা ম্যাচটা হেরেছি, but end of the day তারা কিন্তু কিছুটা ফাইট দেখিয়েছে শেষের দিকে গিয়ে। সো ওইটা একটা পজিটিভ সাইন, বাট আমরা কিন্তু তাদের উপর রিলাই করতে পারবো না। Their main job is to bowl well, right? And which they have done pretty much even, I would say. যদি বোলিং ইউনিটের কথা বলি, বোলার্সরা যথেষ্ট ভালো খেলেছে আপফ্রন্ট, কিন্তু শেষের দিকে এসে আমরা কিন্তু লাস্ট পাঁচ ওভারে প্রায় সিক্সটি থ্রির মতো রান দিয়ে দিই, which is definitely little too much. এবং এখানে আমরা একটু ব্যাকফুটে চলে যাই। যদিও এই উইকেটে আসলে one fifty, one sixty, one seventy pretty much chaseable, কারণ এখানকার পাস্ট স্কোর্সগুলো এমনই ওয়ান ফিফটি প্লাস। তো এখানে যে কোনো team one fifty, one sixty chase করার অ্যাবিলিটি রাখতে হবে। আর ওই জায়গা থেকে one sixty five, it was, as I said, pretty much chaseable in this wicket. But when you lose too many wickets in the power play, it is always going to be very difficult for you to chase this total. তো যেটি বলতেছিলাম, বোলার্সরা অ্যাজ এ বোলিং ইউনিট প্রথম দিকে ভালো খেলছিল, ভালো রান রেস্ট্রিক্ট করতেছিল, কিন্তু শেষের দিকে এসে সবাই আসলে খুবই রিদম হারিয়ে ফেলে এবং ইভেনচুয়ালি ওয়েস্ট ইন্ডিজ একটা সলিড টোটাল পোস্ট করে স্কোর বোর্ডে। আর সেটি তাড়া করতে গিয়ে আমাদের ব্যাটার্সরা they were in rush and you know kept on losing wickets. Top order এবং মিডল অর্ডার যদি একজন ব্যাটারও দাঁড়াতে না পারে, সেক্ষেত্রে you cannot really expect the tail enders to chase one sixty five, right? Hats off to the tail enders, তারা কিছু স্কোর করে আমাদেরকে মোটামুটি একটা রেসপেক্টেবল টোটাল দাঁড় করায়। যদিও আমরা টোয়েন্টি ওভার্স পুরোপুরি খেলতে পারিনি, but still I would say we got to give it to the tail enders, players like Tanzim Sakib, Nasum Ahmed, Mustafizur Rahman, they really played brilliantly. Akeal Hosein say পাওয়ার প্লেতে খুবই মাইজারলি বোলিং করে এবং আজকে তিনটা উইকেটে নিয়েও নেয়। তো ওখানে কিন্তু একটা টিমের মানে ব্যাকবোনটা ভেঙে দেয়। তো আমরা আকিল হোসেনকে নিয়ে ডিফারেন্টলি প্ল্যান করতে হবে। সে সাথে আমাদের টপ অর্ডার, মিডল অর্ডার, বিশেষ করে নাম্বার ফোর শামীম হোসেন এবং সোহানকে নিয়ে আসলে দ্বিতীয়বার ভাবতে হবে। তাদের যে অ্যাপ্রোচ এবং টিম যখন ক্রাইসিসে থাকে, দেন তাদেরকে কিন্তু রেসপন্সিবিলিটি নিতে হবে। You cannot always come to the pitch and enjoy batting, right, as the captain said today. কিছু সময় আসবে আপনাকে টিমের রেসপন্সিবিলিটি নেওয়া লাগবে। You have to construct the innings, right, and take the game deeper. ক্যাপ্টেনকে শামীম হোসেন এবং নুরুল হাসান সোহানের ইনক্লুশন নিয়ে ভাবতে হবে, বিশেষ করে বেস্ট ইলেভেনে যেহেতু জাকের আলীর একটা অপশন রয়েছে, সেক্ষেত্রে নুরুল হাসান সোহানকে হয়তো বা ড্রপ করে জাকের আলীকে ইনক্লুড করতে পারে। বিশেষ করে তার টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের সাথে কিন্তু জাকের আলীর কিছু ভালো স্কোর রয়েছে, ভালো নক রয়েছে। সো ওই জায়গা থেকে এটা একটা কনসিডারেশন হতে পারে। There should be some new plans according to the you know opposition from the you know team management and the captain. আজকে সবচেয়ে বেশি ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম শামীম হোসেনের আউটটা নিয়ে, শামীম হোসেন এবং নুরুল হাসান সোহানের আউট নিয়ে। নুরুল হাসান সোহান যখন লোয়ার অর্ডার দিকে ব্যাট করে চার কিংবা পাঁচে, শামীম যখন প্রথমে উইকেট পড়ে যায়, তাদেরকে কিন্তু রেসপন্সিবিলিটি নেওয়া শিখতে হবে। হ্যাঁ, বিশেষ করে আজকে যেই রানটা ছিল ওটা কিন্তু গেটেবল। একটা পর্যায়ে যখন আমাদের বোলার্সরা ব্যাটিং করতেছিল, হ্যাঁ, আমাদের টেল এন্ডাররা, তখন কিন্তু তাদের ছক্কার কিংবা চারের মারাতে আমরা কিন্তু as a crowd, as a fan আমরা কিন্তু ভাবতে শুরু করছিলাম ম্যাচটা হয়তো আমরা জিতবো। I mean, there was some sort of hopes really, but end of the day, you know, it's not their job to win matches for you, specially with the bat.
বোলারদের কাজ হচ্ছে বোলিং করে ম্যাচ জেতানো, ব্যাটিং করে জেতানো অবশ্যই it will be great, but you cannot really rely heavily on them. Whatever they have done today, they have done brilliant, and uh, hats off to them. Finally, for the next matches, we have to come back stronger as a batting unit, of course, up front, and then definitely the bowlers also have to play their part. So hard luck team for today's game, and congratulations West Indies for a very well-deserved victory. Thank you.